আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকালে খাবার দেওয়ার সময় হঠাৎ বাচ্চাটা বের হয়ে যায়। তো বাচ্চাটা বের হয়ে গেছিল সকাল 7টার সময়, এখন মোটামুটি 4:45টা বাজে। এই যে অন্ধকার অন্ধকার হয়ে আসছে প্রায়, এই যে বৃষ্টিও হইল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে বাচ্চাটা ফিরে আসছে। সারাদিন দৌড়াদৌড়ি করে বাচ্চাটা ফিরে আসছে। এই যে ওর জোড়া, এই যে ওর জোড়া, আর এই যে বাচ্চাটা। দেখি বাচ্চাটা ঢুকতে পারে কিনা। বাচ্চাটা এক বড় ভাইকে দিব। অবশ্য সকালবেলা বড় ভাইকে বলছি যে ভাই বাচ্চাটা তো বের হয়ে গেছে, তো খুবই খারাপ লাগতেছে। তো বড় ভাইকে বলার পর বড় ভাই বলল যে ইনশাল্লাহ চলে আসবে, ওনার কপালে যদি থাকে বাচ্চাটা চলে আসবে। তো বড় ভাইয়ের নামটা বলতে চাইতেছি না, যেহেতু এটা একটা রেকর্ডেড ভিডিও। ভাই এই যে আলহামদুলিল্লাহ, আপনাকে যে বাচ্চাটা দিতে চাইছি, যে বাচ্চাটা চলে আসছে, আল্লাহর অশেষ রহমতে বাচ্চাটা চলে আসছে। তো সবাই দোয়া করবেন। এইটা আমার খুব পছন্দের একটা জোড়ার বাচ্চা, আর ভাই সে পছন্দ করেই নিছে। দেখি ঢুকতে পারে কিনা। আলহামদুলিল্লাহ ঢুকলো। এই যে বাচ্চাটা, ওর মা বাবার রেজাল্ট আছে। ওর বাবা ওপেন সাইড 50 কিলোমিটার ব্যাক করা। ওর মা আমার বাসায় বিগত 5 বছর যাবৎ পাল্লা করা। ওর বাবা একটা বাজির কবুতর, আর কিছু বললাম না। তো আলহামদুলিল্লাহ, এই যে বাচ্চাটা, এটা নর বাচ্চা, এটাই বের হয়ে গেছিল। আর এই যে এটা মাদি বাচ্চা, ওর জোড়া। আর সাথে যে বাচ্চাটা আছে ওইটাও একটা আলহামদুলিল্লাহ ভালো ব্লাড লাইনের কবুতর। ওর মা বাবার রেজাল্ট আছে। ওর মা বাবা দুইজনই আমার বাসায় 2 বছর পাল্লা করা। প্রথম বছর 2 সেট পাল্লা করা, দ্বিতীয় বছর 3 সেট 30 কিলোমিটার পোলট্রি টুর্নামেন্টে ব্যাক করা।
তো সবাই দোয়া করবেন। আর আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, কারণ মহান আল্লাহ তাআলা কবুতরটাকে বাসায় ফিরাই দিছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিও হয়তোবা খারাপ আসতে পারে কোয়ালিটিটা, কারণ এই যে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও হইতেছে, এদিকে খুব একটা লাইট নাই, যার কারণে অন্ধকার। ওকে, আল্লাহ হাফিজ।